ভাই রে ভাই, আগামী নির্বাচনে গুঞ্জন শোনা যাচ্ছে jamaat Islam নাকি সরকার সরকার গঠন করবে। এখন এমন চিপাই পড়েছে, মনে হচ্ছে এখন শূন্য গোয়ালে মাছি মারতে হবে। আট দলীয় শক্তিশালী ঐক্য জোট করে জামাত ইতিমধ্যে নির্বাচন মাঠে তাদের দাপট দেখিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত মনে হয় যে ঐক্য থাকবে না। দলগুলো যেভাবে জামাতের কাছে আসন চাচ্ছেন, সেক্ষেত্রে মনে হচ্ছে জামাত এবারে এই কুলো হারাবে ও কুলো হারাবে। ইতিমধ্যে জামাত চাইছে যে তারা একটা শক্তিশালী ইসলামিক ঐক্য গঠন করতে, সে ঐক্য গঠন করতে গিয়ে আবার মহা মুশকিলে পড়েছে। সকালবেলা চরমোনাই চাইলে দুইশো আসনের সমঝোতা, বিকেলবেলা একশো আসন চাইছে খেলাফতে মজলিস। এখন আসন আসছে আর কয়টি? শূন্যটি। বাংলাদেশের তিনশোটি নির্বাচনী আসনের মধ্যে শূন্য আসন নিয়ে নির্বাচন করবেন এখন jamaat Islam. মানে খেলাটা কেমন হয়ে গেল না আসেন আপনাদেরকে একটু বিস্তারিত বুঝাই বলি। জামাত ইসলামে যখন বলেছে আমরা আট দলীয় ঐক্য করেছি, এই আট দলীয় ঐক্যের মধ্যে আমরা সবাই আসন ভাগাভাগি করব না, সমঝোতার ভিত্তিতে আমরা নির্বাচন করব। সমঝোতার ভিত্তিতে বলতে কি বুঝাইছে? আট দলীয় ঐক্যের মধ্যে যে দলগুলা, যে প্রার্থী যে এলাকায় সবচেয়ে বেশি গ্রহণযোগ্য জনপ্রিয়তা এবং তারা বিজয় হয়ে আসতে পারবে, সেক্ষেত্রে তারা ওই আসনে যে কোনো দলের প্রার্থী দিবে, যে আসনে তারা বিজয় হয়ে আসতে পারবে, সবাই ওই প্রার্থীকে সাপোর্ট করবে, কিন্তু কোনো আসন ভাগাভাগি হবে না। তো এরই প্রেক্ষিতে Islami Aandolan Bangladesh চরমোনাই তারা দাবি করতেছে সারা বাংলাদেশে তাদের দুইশোর মতো শক্তিশালী প্রার্থী আছে যারা আপনার লড়াই করে বিজয় আনতে পারবে। তো সেক্ষেত্রে তারা দুইশোটা আসনের সমঝোতা চাচ্ছে তাদের প্রার্থী থেকে, তাদের নিজস্ব প্রার্থী থেকে। আর এদিক থেকে জামাত স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছে যে আমরা সর্বোচ্চ আসন সমঝোতা করলে একশোটা করতে পারবো, বাকি দুইশো আসনে আমরা নিজেরাই প্রার্থী দেব এবং তারা বিজয় নিশ্চিত করে আসতে পারবে, সেই সম্ভাবনা তাদের ভিতরে আছে। কিন্তু হঠাৎ করে আবার খেলাফতে মজলিস চাইছে আবার একশো আসন, যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অন্তত একশো আসনে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা প্রকাশ করেছেন মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফতে মজলিস। এখন তাইলে কি দুইশো আর একশো তো চলে গেছে, জামাত তো এখন শুধু হাততালি দিয়ে মশা মশা মাছি মারতে হবে, এছাড়া কি কোনো আর পথ আছে কিনা? দলের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ জানান, তাদের প্রার্থী তালিকা প্রায় প্রস্তুত এবং আট দলীয় প্ল্যাটফর্মের কর্মসূচিতে তারা সক্রিয়। তবে জোটগতভাবে নির্বাচন করবে কিনা এই বিষয়ে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। খুব শীঘ্রই নীতি নির্ধারকদের বৈঠক বিষয়টি চূড়ান্ত হবে। সমঝোতা হলে কয়টি আসন তারা প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন এই বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, তাদের ন্যূনতম লক্ষ্য একশো আসন।
তিনি আরো জানান, দলটির অভ্যন্তরীণে দুইশো চুয়াত্তরটি আসনে সম্ভাব্য প্রার্থীও প্রস্তুত রয়েছে। আট দলের সমন্বয় সভা শেষ হলে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। খেলাফত আন্দোলনের এক জ্যেষ্ঠ নেতা জানান, গত এক সপ্তাহ ধরে জোটের ভেতরে আসন বন্টন নিয়ে আলোচনা হচ্ছে। তার মানে জামাত বলতে গেলে একটা মহা মুশকিলে পড়বে। যত যাই বলুন না কেন, সারা বাংলাদেশে এখন জামায়াতের গ্রহণযোগ্যতা বেড়েছে, তাদের প্রত্যেকটা আসনে তাদের বাঁধ ভাঙা জোয়ার এবং কর্মী সমর্থক খুব প্রচুর পাচ্ছে। জামাত যদি সাহসিকতার সাথে একক নির্বাচনও করে, এককভাবে নির্বাচনও করে, তাহলেও তাদের ক্ষমতা আসার সম্ভাবনা হাই। কিন্তু সমঝোতার ভিত্তিতে যখন রাজনীতি করতে চাচ্ছে জামাত, পরবর্তীতে একটা ইসলামিক রাষ্ট্র গঠন করার জন্য, জামাত তো শুরু থেকে চাইছিল পিয়ার পদ্ধতি নির্বাচন করে প্রত্যেকটা দলের সদস্য যেন সংসদ সদস্য সংসদে যায়, সে স্বপ্ন নিয়ে তারা এগোচ্ছিল। কিন্তু বাংলাদেশের কালপিটদের কারণে সেটা সম্ভব হয়নি। পরবর্তীতে একটি শক্তিশালী ইসলামিক ঐক্য করে তারা সরকার গঠন করতে চাইছিল, যাতে বারবার এদেশের মানুষ ধোকার মধ্যে আর না পড়ে। এখন দেখতেছি সবার যে চাহিদা, এটা করে জামাত মনে হয় যে খালি হাতে বাসায় ফিরতে হবে। আর শেষ পর্যন্ত এই আট দলীয় ঐক্য নির্বাচন ইশতেহার ঘোষণা করার আগে আট দলীয় ঐক্য থাকে কিনা সেটাও সন্দেহ। তবে জামাতের পক্ষ থেকে তারা বলেছে তারা সর্বোচ্চ একশোটি আসন সমঝোতা সমঝোতা দলগুলোর জন্য তারা সমঝোতা আসতে পারে।